জুবেনা, কি দেখো? কি এগুলা? হুম, কাক। কালো কালো কি? কালো কি? হ্যাঁ, কালো। সবগুলো কালো। তাকাও, এদিকে তাকাও। তাকাইছো? পড়ে যাবে বলছি না, পড়ে যাবে। ইউষা, এই উষা, এই ছেলে, তুমি কথা শোনো। হাসে কেমনি? এদিকে বসো, এখানে বসো, খাটে বসো। ইউষা সব পাটা ফেলতেছে এবার। ইউষা, তুমি ইয়েতে বসো, খাটে বসো, খাটে বসো। কোথায় রে আসে আমার পেটের উপরে তোমার কি কি? দেখি সরো তো, সরো সরো। ও মা জুবেনা, তুমি কোথায় রে? জুবেনা পড়ে যাবে, পড়ে যাবে। লুকায় আছো? তোমার লুকাইতে কে বলছে? কে বলছে লুকাতে? কে বলছে? পড়ে যাবে, পড়ে যাওয়া।
তুমি তুমি করো, তুমি তুমি করো। তোমা বাবি আমি সুইদা সুইদা হাপ হাপ সুইদা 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 সুইদা।
আহা।
হাত ধরো, হাত ধরো।
আহা।